সোয়াচ অব নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? উত্তর, বঙ্গোপসাগরে। মধুপুর ও ভাওয়ালের গড় কোন কোন জেলায় অবস্থিত? উত্তর, টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলায়। বাংলাদেশের উপর দিয়ে যে গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা অতিক্রম করেছে তার নাম কি? উত্তর, কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে স্থল সীমান্ত চুক্তি পাশ হয়? উত্তর, তৃতীয় সংশোধনী। বাংলাদেশের সীমান্ত রয়েছে কতটি দেশের সাথে? উত্তর, দুইটি, ভারত ও মায়ানমার। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কতটি? উত্তর, বত্রিশটি। বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা কতটি? উত্তর, তিরিশটি। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কতটি? উত্তর, তিনটি, রাঙ্গামাটি, বান্দরবান ও কক্সবাজার। ভারত ও মিয়ানমারের সাথে একমাত্র সীমান্তবর্তী জেলা কোনটি? উত্তর, রাঙ্গামাটি। বাংলাদেশের কোন কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? উত্তর, ঢাকা ও বরিশাল বিভাগ। ভারত ও মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর, ভারতের সাথে চার হাজার একশো ছাপান্ন কিলোমিটার এবং মিয়ানমারের সাথে দুইশো একাত্তর কিলোমিটার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? উত্তর, আগারগাঁও, ঢাকা। স্বাধীনতার পর প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। স্বাধীন বাংলাদেশে কত সালে প্রথম আদমশুমারি হয়? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের কোন উপজাতি ইসলাম ধর্মাবলম্বী? উত্তর, পাঙ্গন। বাংলাদেশের কোন দুটি উপজাতির পারিবারিক কাঠামো মাতৃতান্ত্রিক? উত্তর, খাসিয়া ও গারো। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে?
উত্তর সপ্তম ও অষ্টম শতক। বাংলা নামের উৎপত্তি সম্বন্ধে কোন গ্রন্থে উল্লেখ আছে? উত্তর আইন-ই আকবরী।